Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো তৃতীয় শ্রেণীর যে সামনেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আসতে চলেছে, সেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যে আমাদের পরিবেশ অর্থাৎ পরিবেশ বিজ্ঞান যে তোমাদের বিষয়টি আছে, সেই পরিবেশ বিজ্ঞান থেকে এবছরে আসার মতন বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদেরকে বলো, তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো, আর আমি কিছু প্রশ্ন দেবো, তার সঙ্গে উত্তরও করিয়ে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা শুধু মন দিয়ে দেখো। আর এর মধ্যেই তোমাদের প্রশ্নগুলো যে করাবো এর মধ্যেই আসার সম্ভাবনা আছে তোমাদের সামনে যে পরীক্ষাটা আসতে চলেছে। ওকে, তো দেখো আজকে প্রথম প্রশ্নটা ভালো করে দেখে নাও তোমরা। একের দাগ দিয়ে আছে যে নিচের ছকে চার রকমের নিচের, তোমরা সবসময় এইটা আগে ভালো করে দেখবে, দাগ নাম্বার দিয়ে কী লেখা আছে, নিচের ছকে চার রকম স্বাদযুক্ত চার রকম স্বাদ যুক্ত একটি করে খাবারের নাম লেখো। একটি করে খাবারের নাম লেখো। ওকে, এখানে নাম্বারিং দেওয়া আছে দেখো, ফোর ইন্টু মানে চার গুণিতক এক বাই দুই, মানে চার গুণিতক হাফ মানে কত দুই। এর মানে বোঝো যে চারটে থাকবে, এক একটার জন্য হাফ করে নাম্বার আছে। তাহলে তুমি যদি চারটে ঠিক করো কত নাম্বার পাবে? দু নাম্বার পাবে। এটা আমাদের পরিবেশ, আমি লিখে রাখি আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ মানে তোমাদের আমাদের পরিবেশ থেকে কিছু প্রশ্ন দিচ্ছি, বুঝতে পেরেছো? তোমার যে তোমাদের যে পরিবেশ বিজ্ঞান বইটা আছে সেখান থেকে। ওকে, দেখো এখানে ভালো করে দেখো, এখানে আছে টক, টক আছে, এরপরে দেখো মিষ্টি, মিষ্টি আছে, ঝাল আছে আর তেতো আছে। ওকে, তোমরা প্রত্যেকে টক কি, টক জাতীয় খাবারের নাম বলো তো? তেঁতুল টক, তাই তো? আর কি কি টক আছে বলো একটু? আমড়া আছে টক, আর কাঁচা আমও তো টক, তাই তো? কিন্তু কাঁচা আমটা লেখার দরকার নেই, তেঁতুল লিখবে সব থেকে ভালো, ঠিক আছে? তাহলে একটা টক জাতীয় খাদ্যের নাম কি? তেঁতুল, আমি লিখে দিচ্ছি। তয়ে চন্দ্রবিন্দু একা, তয়ে হর্ষ ল। কেউ বানান ভুল করবে না, বানান ভুল করলে কিন্তু নাম্বার কাটা যাবে, বুঝতে পেরেছো? তাহলে তেঁতুল হয়ে গেল। একটা মিষ্টি জাতীয় খাবার নাম বলো। চিনি, চিনি তো মিষ্টি, তাহলে চিনি লিখে নাও। ঝাল, ঝাল জাতীয় খাবার বলো প্রত্যেকে। লঙ্কা, একদম ঠিক বলেছো। তাহলে লঙ্কা তো ঝাল, তাহলে আমি লঙ্কা লিখে দিচ্ছি, লঙ্কা হয়ে গেল। আর তেতো, তেতো বলো, করলা তেতো তো, তাহলে করলা লিখে দিচ্ছি। তোমরা প্রত্যেকে এটা করে নাও, ওকে? প্রত্যেকে করে নাও এটা। দেখো আমি একের দাগেরটা তো মুছে দিয়েছি, এরপর দুইয়ের দাগে দেখো, তোমাদের আমার পরিবেশ বইতে দুইয়ের দাগ দিয়ে থাকবে। দেখো নিচের ছকে, মানে এটা তো তোমার ছক, তাই তো? নিচের ছকে যে প্রাণীর এই অঙ্গগুলি আছে, এই অঙ্গগুলি মানে দেখো এগুলো অঙ্গের নাম, পা, লয়কা মলম, দন্তেন্ন খনক, দয়চন্দ্রবিন্দু একাত দাঁত, মানে এই অঙ্গগুলি আছে তাদের ঘরে ঠিক মারো বা ঠিক চিহ্ন দাও, আর না থাকলে তাদের ঘরে গুণ চিহ্ন দাও। যেরকম পা, পা কার আছে? গরুর আছে তো, তাহলে গরুর ঘরে ঠিক চিহ্ন। শালিকের আছে তো পা, তাহলে শালিকের ঘরেও ঠিক চিহ্ন দাও। এরপরে দেখো লোম, লোম কার আছে? গরুর লোম আছে, তাহলে গরুর ঘরে ঠিক চিহ্ন দাও। শালিকের কি লোম আছে? নেই তো। শালিকের কি পালক আছে? শালিকের লোম নেই তো, তাহলে এটা শালিকের ঘরে গুণ চিহ্ন দাও, বুঝতে পেরেছো? আচ্ছা এরপরে দেখো নখ, নখ কার আছে বলো? গরুর নখ আছে? নেই তো, তাহলে গরুর ঘরে গুণ চিহ্ন। আর কার নখ আছে? শালিকের নখ আছে, তাহলে শালিকের ঘরে ঠিক চিহ্ন। দাঁত কার আছে বলো? গরুর দাঁত আছে। আর পাখির দাঁত আছে? পাখির ঠোঁট আছে, দাঁত নেই, তাই তো? ঠিক আছে, তাহলে দাঁত যেহেতু নেই গুণ চিহ্ন। তাহলে এরকম প্রশ্ন পড়লে তোমরা পারবে তো? করে নাও, করে নাও এটা তাড়াতাড়ি। এরপর দেখো তোমাকে যেটা দিয়েছে তিনের দাগে দিয়ে দিয়েছে, দেখো মানুষের দুটি খাদ্য ও দুটি অখাদ্যের নাম লেখো। মানে কি, মানুষের দুটি খাদ্যের নাম লিখতে বলেছে আর দুটি অখাদ্য মানে মানুষ যেগুলো খায়নি, বুঝতে পেরেছো? তাহলে তাহলে মানুষ কি খায় বলো? ভাত খায়, রুটি খায়। তাহলে ভাত একটা খাদ্য, ভয়াকা তো ভাত একটা খাদ্য, আর রুটি আর একটা খাদ্য, রুটি রয়স্য টয়স্য রুটি।
রুটি একটা খাদ্য। আর অখাদ্য কিনা বলো? অখাদ্য মানে কি? ডিমের খোসা। ডিমের খোসা খাস? খাসনি তো? তাহলে ডিমের খোলা, ডিমের খোলা আর কি ধানের খোসা করো। ওকে, দেখো তাহলে খাদ্য কি? ভাত একটা খাদ্য, রুটি একটা খাদ্য। অখাদ্য কিনা ডিমের খোলা, ধানের খোসা, এগুলো মানুষ তো খায়নি। তিন নাম্বার ছক দেওয়া আছে মানুষ হয়ে দুটি খাদ্য দুটি অখাদ্যের নাম লেখো, তাহলে করে নাও। এরপর তোমরা প্রত্যেকে তোমাদের চারের দাগের প্রশ্নটা ভালো করে দেখে নাও। চারের দাগের প্রশ্নটাতে কি বলেছে ভালো করে দেখো। এখানে যেটা বলেছে দেখো, নিচের ছকে, এটা তো নিচের ছক, কয়েকটি কাঁচা খাদ্যের নাম দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে এটা দেখো কাঁচা খাদ্যের এগুলো তাহলে নাম, চাল একটা কাঁচা খাদ্য, আনাজ একটা কাঁচা খাদ্য, মাছ একটা কাঁচা খাদ্য, মাংস একটা কাঁচা খাদ্য। দেখো তা থেকে কি খাবার তৈরি হয় তা লেখো। তাহলে এখান থেকে কি কি খাবার তৈরি হয় সেটা আমাকে লিখতে বলেছে, বুঝতে পেরেছো তো? তাহলে আমরা লিখবো, তোমাদের এইভাবে ছকটা দেওয়া থাকবে। তাহলে চাল থেকে কি কি হয় বলো? ভাত হয় আর কি হয়? মুড়ি হয়। তাহলে এখানটায় করবো ভাত কমা মুড়ি, বুঝতে পেরেছো? আচ্ছা আনাজ, আনাজ থেকে কি হয় বলো? তরকারি হয়, তাহলে আমি তরকারি লিখে দেবো, হয়েছে? আচ্ছা মাছ, মাছ থেকে কি হয় বলো? মাছের ঝাল, মাছের কালিয়া, মাছের ভাজা, তাই তো অনেক কিছু হয় তো। তাহলে আমি করবো মাছের ঝাল, মাছের ঝাল কমা মাছের কালিয়া, মাছের কালিয়া কমা মাছ ভাজা, মাছ ভাজা, বুঝতে পেরেছো? তাহলে মাছ থেকে এত কিছু হয়, মাছের ঝাল হয়, মাছের কালিয়া হয়, মাছ ভাজা হয়, বুঝতে পেরেছো? এরপর দেখো মাংস থেকে কি কি হয়। তোমার মাংস তো অনেক রকম রান্না হয়, তাই তো? মাংসর ঝোল হয়, মাংস কষা হয়, আরও কিছু অনেক কিছু হয়। তাহলে আমরা এই দুটো জিনিস জানি, দুটোই লিখছি, তাই তো? তাহলে মাংসর ঝোল, মাংসের ঝোল, মাংসের মাংসের ঝোল কে কে খাস? মাংসের ঝোল খেতে ভালো লাগে নাকি মাংস কষা খেতে ভালো লাগে? কষা খেতে ভালো লাগে, তাই তো?
মাংস কষা। আর কি লাগবে মাংস কষার সঙ্গে? আচ্ছা ঠিক আছে, তাহলে মাংসের ঝোল, মাংস কষা, ঠিক আছে, এইগুলো তোমরা প্রত্যেকে করে নাও। এরপর দেখো পাঁচের দাগের প্রশ্নটা ভালো করে দেখো, বলেছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। তাহলে চারটে প্রশ্ন আছে, এক একটা প্রশ্নের জন্য হাফ নাম্বার, তাহলে চারটে প্রশ্নের জন্য দু নাম্বার হবে। শুনতে পেরেছো? দেখো এখানে দেখো প্রথম প্রশ্ন কয়ের দাগের হচ্ছে কি দিয়ে আমরা শ্বাস নিই? তাহলে আমরা কি দিয়ে শ্বাস নিই? নাক দিয়ে তো, ওই নাক, তাহলে লিখবো নাক দিয়ে আমরা শ্বাস নিই। তাহলে কি এর জায়গায় কি লিখবো? এই কি এর জায়গায় লিখবো উত্তর। দেখো উত্তর বলে এরকম লিখতে হবে, লিখে দন্ত নাকা ক নাক, তারপরে এটা দেখে দেখে লিখে দাও, নাক দিয়ে আমরা শ্বাস নিই। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি দিয়ে শ্বাস নিই? নাক দিয়ে আমরা শ্বাস নিই। দেখো শ্বাস নিলে আমাদের শরীরের কোন অংশ ফুলে ওঠে? ফুসফুস। তাহলে কোন অংশের জায়গায় দেখো খালি উত্তর লিখবো ওখানটা। দেখো আমি এখান থেকে পুরোটা দেখে দেখে লিখছি, ভালো করে দেখে নাও। এইটা এখানটা লিখে দেবো। দেখো তালবে সাহেব একা দংশ শ্বাস, এখানটা দেখো নিলে আছে, দন্ত নয় লেখে নিলে। দেখো এখানটা দেখে দেখে লিখছি, দেখো শরীরে তালবেশ রয় দীর্ঘই রইকার শরীরের। এবার দেখো এখানে যে কোণ আছে, মানে এটা প্রশ্ন, কোণের জায়গায় কি লিখবো? ফুসফুস ফুলে ওঠে, ফুসফুস ফুলে ওঠে। তাহলে উত্তর হয়ে গেল ফুসফুস। দেখো কান ছাড়া মুখের আর কোন অংশে নোংরা জমে, কে বলতে পারবে বলো? হ্যাঁ, কান ছাড়া আর কোথায় কোথায় জমে বলো? হুম, দেখো দাঁতেও তো ময়লা জমে, যে সকালে দাঁত মাজি, তারপরে চোখের এই দিকেও তো ময়লা জমে, তাই তো? তারপরে নাকেও তো ময়লা জমে, তাহলে অনেকগুলোতেই ময়লা জমে, তাই তো? দেখো কান ছাড়া মুখের, দেখো কান ছাড়া মুখের, দেখো চোখের কোণে, চোখের কোণে, ওকে, আচ্ছা, বা চোখের কোণে একবার না লিখলে চোখে লিখলেও হবে। চোখে চোখে জমে, আর কোথায় জমে বলো? আর কোথায় জমে? চোখে জমে, আর কোথায়? নাকে। আর কোথায় জমে? দাঁতে, তাই তো? দাঁতে, দয় শূন্য বিন্দু আঁকা, তো এই দাঁতে নোংরা জমে, নোংরা জমে। আচ্ছা, খোস পাঁচড়া হতে দেয় না কোন গাছের পাতা? ইয়েস, খোস পাঁচড়া হতে দেয় না, উত্তর দেখো লেখো, দেখে দেখে উত্তর লেখো। দেখো, খোস পাঁচড়া, খোস পাঁচড়া হতে দেয় না কোন গাছের পাতার জায়গায় লিখবো? নিম, নিম গাছের পাতা। বুঝতে পেরেছো? তো বন্ধুরা, আজকের তোমাদের আজকের সেটে এই প্রশ্নগুলোই ছিল। এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকে মন দিয়ে করে যাও, আশা করছি এর মধ্যেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। এছাড়া তোমাদের আরও আমি বেশ কিছু প্র্যাকটিস সেট করাবো, তার মধ্যে প্রত্যেকে করে গিয়েও। ওকে, thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে।